সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
ডেফিনেটলি অনেক দিন ধরেই এই ছবিটার প্ল্যানিং, প্লটিং, শুটিং সব কিছু হচ্ছে এবং সারাক্ষণ ফোনে কমিউনিকেট করছি, কোথায় শ্যুট হচ্ছে, কী গান হচ্ছে। তো ফাইনালি একটা মুমেন্ট যেটা আমরা দর্শককে সবার আগে রিভিল করতে পারছি সেটা হচ্ছে পোস্টার লঞ্চটা, এবং এত সুন্দর একটা লোকেশনে সবাই এখানে দেখতে পাচ্ছেন, তো খুবই ভালো লাগছে। Of course everyone was very fun to work with, সবাই খুব সাপোর্টিভ ছিল এবং all together it was a fun shoot. I think প্রত্যেকটা মোমেন্টই খুবই স্পেশাল ছিল শুটিং করতে গিয়ে, বাট একটা জিনিস আমার যেটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে গানটা শ্যুট করতে গিয়ে, মানে we had major fun shooting the song. আমি যেই রকম টাইপের মানুষ সেই জিনিস থেকে বেরিয়েই আমাকে সবসময় চরিত্রগুলো করতে হয়, তো অফকোর্স আমি যেরকম সেরকম এই চরিত্রটা না একদমই, তো সেটা তো আপনাকে এসে দেখতে হবে। রেজলিউশন এটাই কি আরও প্রচুর কাজ করবো, আরও বেশি ব্যস্ত থাকবো এবং ভালো ভালো খাবার খাবো, আর কোনো রেজলিউশন নেই। এই স্কিন কেয়ারের ব্যাপারটা আমাকে না জিজ্ঞেস করলেই নয়, কারণ আমি মেকআপটা তুলে দিলে আমাকে খুবই খারাপ দেখতে। দর্শকদের সবাইকে thank you এবং শুভ নববর্ষ। নতুন বছরটা খুব ভালোভাবে কাটাও এবং সবাই মিলে পরিবারের সাথে, বন্ধুদের সাথে রুদ্র দেখতে।
প্রচণ্ড টাফ ছিল জার্নিটা। মানে রুদ্র ছবিটা কীভাবে হয়েছে, মানে সব যদি আমি না বলি পুরোটা, তাহলে কেউ বিশ্বাস করবে না যে রুদ্র এখন ছবিটা যেখানে এসে দাঁড়িয়েছে সেখানে আমরা কীভাবে এনেছি, সেটা বললেই, পুরোটা খুলে বললেই বুঝতে পারবে। তো এটা খুব টাফ জার্নি ছিল। সিনেমাটা অ্যাকচুয়ালি মিক্স কন্টেন্ট নিয়ে তৈরি হয়েছে। একটা ছেলের তিন রকম লাইফ স্টেজ আছে, যেখানে একটা ছেলের উশৃঙ্খল লাইফ লিড থেকে সে প্যাশনেট হচ্ছে লাইফ নিয়ে, বা সে নিজের গোলটাকে বেছে নিয়েছে at the end of the film. তো এটা হচ্ছে একটা কন্টেন্ট গেল। আরেকটা কন্টেন্ট হচ্ছে একটা মিউজিশিয়ানের লাইফ নিয়ে, একটা মিউজিশিয়ানের আপ থেকে কীভাবে ডাউনফল হচ্ছে অ্যান্ড কীভাবে সে সার্ভাইভ করছে ওই ডাউনফলে। এবার রিহ্যাবিলিটেশন সেন্টারে কীভাবে একটা মানুষের ট্রিটমেন্ট হয় একদিনে, সেটাকে একদম অ্যাপ্রোপ্রিয়েটভাবে দেখানো হয়েছে আমাদের, মানে যেরকম অরিজিনাল হয় পুরো অরিজিনালি তুলে ধরা হয়েছে। তাই জন্যই এই ছবিটা ইন্সপায়ার্ড ফ্রম ট্রু ইভেন্টস আমরা রেখেছি। একটা টেন্টেটিভ ডেট আমরা প্ল্যান করেছি, সেটা হচ্ছে জুনের 28 তারিখ। সো খুব তাড়াতাড়ি আসছে হলে, আর খুব তাড়াতাড়ি ট্রেলার আসছে, সবাই একটু চোখ রাখতে হবে সবাইকে। আশা করছি ভালো হবে, দেখা যাক এবার।
অ্যাজ আ ডিরেক্টর তো বলবো না, কারণ ডিরেক্টর একটা বড় শব্দ, আমি আগেও বলেছি, আর ওই শব্দটা ভার নেওয়ার মতো ক্ষমতা আমার এখনও হয়নি। এটা চিত্রনাট্যটা আমি লিখেছি, গল্পটা কুন্তল দিয়েছিল আমাকে। তো ওইখান থেকে বলবো যে গল্পটা যেভাবে দেওয়া হয়েছিল, যেভাবে লেখা হয়েছিল, শ্যুট করতে গিয়ে আমরা প্রচুর বাধা বিপত্তির মধ্যে পড়ি। সেইখান থেকে একটা সিনেমা তৈরি করে বার করা, মানে যেই চিত্রনাট্যটা প্রথমে লেখা হয়, প্রচুর লোকজনের কাছে অ্যাপ্রোচ করা হয়, তারপরে অনেকে অনেক কথাই বলে, সেগুলো এখন বলা যাবে না অ্যাজ ইউজুয়াল। তো তারপর থেকে ওই সিনেমাটা বানানো, আর প্রত্যেকে মানে প্রত্যেকটা অ্যাক্টার যারা যারা কাজ ছিল, ক্রু মেম্বার, প্রত্যেকে এতটা সাপোর্টিভ যে মানে আমি অ্যাটলিস্ট বিলিভ করতে পারি যে এই ইন্ডাস্ট্রিতে আমাদের মানে ক্রু কাস্ট এতটা সাপোর্ট করবে আমাকে। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমার প্রচণ্ড ভালো লেগেছে একটা ভালো সিনেমা। মানে বেসিক্যালি আমি লিখেছি, ডিরেক্টটা করেছি, ঠিক আছে ফাইন, বাট লেখাটা ওপর আমি বেশি প্রাধান্য দিতে চাইবো, এটাই হচ্ছে কথা। আর কিছু আইডিয়াটা, ব্যাপারটা হচ্ছে আমরা তিন বন্ধু, মানে আমি, কুন্তল আর সায়ক মুখার্জি, সায়কদা আছে, তো আমরা তিনজন বসেছিলাম। তো কুন্তল একদিন বললো যে আচ্ছা একটা সিনেমা নিয়ে কথা মানে ভাবছি কি করা যায়। বললাম ঠিক আছে, একটা গল্প আছে, দিল। সেইখান থেকে চিত্রনাট্য, সেই চিত্রনাট্য থেকে বিভিন্ন প্রডিউসারের কাছে অ্যাপ্রোচ করা, বিভিন্ন প্রডিউসার না করে দেয়, সেইখান থেকে ফিরে এসে নিজের একটা উদ্যোগ নিয়ে সিনেমাটা বানানো। তো ওই আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাইবো যে মানে এটা ওয়ান অফ the unique তো বলবো না, এরকম অনেক কনসেপ্টে হয়তো আগে কাজ হয়েছে যে সিনেমা আমরা দেখিনি বা দর্শক হয়তো দেখেনি। আমরা বলবো যে হ্যাঁ আসুন, মোস্ট প্রবাবলি আমরা জুনে প্ল্যান করছি রিলিজের, তো জুনে আসুন, সিনেমাটা দেখুন। আমরা প্রমোশন করছি, প্রমোশনের জন্য আমাদের পেজ দেখতে থাকুন, আপডেট তো পেয়েই যাবেন। তারপর যদি ভালো লাগে নিজেদের বন্ধুবান্ধবকে বলবেন যারা ভালো সিনেমা আছে, ভালো সিনেমা দেখে আসুন। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে, যদি ভালো না লাগে that's fine, মানে হয়তো আমাদের কোথাও ত্রুটি রয়ে গেছে সিনেমাটা বানানোতে, তাই ভালো লাগেনি আপনাদের। ভালো লাগলে আসবেন, ভালো না লাগলে আসবেন না। ভালো লাগলে বন্ধুদের বলবেন, ভালো না লাগলে বলবেন না, কেন আপনাদের সময়ের দাম আছে, আপনাদের টাকারও দাম আছে।